আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওতে দেখছেন আল্লাহ রহমতে সুস্থ আছেন। এটি ক্রিসমাস ট্রি। এখন ঘরে ঘরে ক্রিসমাস ট্রি সাজানো হচ্ছে, যারা ক্রিশ্চিয়ান পিপল আর কি, যারা ক্রিসমাস পালন করে। টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর হচ্ছে ওরা ক্রিসমাস পালন করে। তো এগুলো কিন্তু রিয়েল, ফেক না। এটা ফেক লুক করে, but it's not fake, the real trees. কেমন একটা ধূসর বর্ণ হয়েছে, প্লাস্টিকের মতো মনে হচ্ছে, বাট এটা কিন্তু প্লাস্টিক না, একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। তো এখানে অনেকগুলো ট্রি আছে। উপরে, ওই উপরে মাইগ্রেন্ট বার্ড যাচ্ছে। বরফ চলে গিয়েছে, বৃষ্টি হবে, আবারও পড়বে, আফসোসের কিছু নাই। এই যে ক্রিসমাস ট্রিগুলো, এটা আবার সবুজ, এটার পাতাটা অন্যরকম। যারা এখনো বিয়ে করেননি, যেসব ভাইয়েরা বা যেসব বোনেরা, স্পেশালি ভাইদের কথা বলছি, যারা বিয়ে করেননি এখনো, আপনার যদি সামর্থ্য থাকে, বিয়ে কোনো ফরজ কাজ না। আপনার যদি সামর্থ্য থাকে যে আপনি একজন নারীর দায়িত্ব নিতে পারবেন, বিয়েটা কিন্তু দায়িত্ব নেওয়া, তাই না, গার্ডিয়ানশিপ নেওয়া, মানে একজনের আপনি গার্ডিয়ান হতে পারবেন, আপনার একজন অ্যাডাল্টের, কোনো ছোট বাচ্চার গার্ডিয়ান না, কিন্তু একজন অ্যাডাল্ট উইমেনের আপনি যদি দায়িত্ব নিতে পারেন যে হ্যাঁ আমার সেই ক্যাপাবিলিটি আছে, I am capable of doing that, আপনি ইকোনমিক্যালি তাকে সাপোর্ট দিতে পারবেন, ইমোশনালি সাপোর্ট দিতে পারবেন, এডুকেশনালি সাপোর্ট দিতে পারবেন, she might need some education, তাহলে বিয়ে করুন। বিয়েটা নিজের জন্য করবেন যে হ্যাঁ আপনি lonely, you need a companion, আপনার একজন সঙ্গী প্রয়োজন, সেই জন্য বিয়ে করুন। বিয়েটা মায়ের জন্য না, বাবার জন্য না, দাদি দাদা কারোর জন্য না, নিজের জন্য।
এবং তাকে গুড টেক কেয়ার করতে পারবেন যদি মনে হয়, তাকে ভালোবাসবেন। তার বাবা মায়ের কাছে সে যেভাবে ছিল বাবার কাছে, তার থেকে অনেক বেশি ভালো রাখতে পারবেন যদি সেই রকম মনে করেন, then go for marriage, otherwise it's not for you. বিয়ে হচ্ছে ম্যাচিওর অ্যাডাল্টের জন্য, ইম্যাচিওর অ্যাডাল্টের জন্য না। It's a responsibility, it's not like a dream যে ড্রিম দেখলাম, বিয়ে করলাম, এরপরে শেষ। বিয়ে করার এক মাস পরে আপনার ওয়াইফ থাকবে বাবা মায়ের সাথে এবং আপনি কাতার, বাহরাইন, আবুধাবি, মালয়েশিয়া কোথাও চলে গেলেন। অথবা আপনি বিয়ে করলেন, আপনার ওয়াইফ এসে আপনার মায়ের বাসার বুয়াকে রিপ্লেস করলো। বুয়া যে কাজগুলো করতো আপনার ওয়াইফ এখন সেই কাজগুলো করবে। আপনার wife can not be replacement of a household worker, সে আপনার সঙ্গী হবে। তো এইসব চিন্তা ভাবনা করে তারপর বিয়ে করা উচিত। আসলে বিয়ের কিছু শর্ত থাকে, যেমন আপনি যখন বিয়ে করবেন আপনি অবশ্যই বিয়ের জন্য পাত্রী দেখবেন, সেটা আপনি দেখবেন, আপনার মামা, চাচা, খালা, খালু, বন্ধু বান্ধব, গ্রামের মোড়ল, মুরব্বী, চেয়ারম্যান, শিক্ষক, তারা ওই মেয়েটাকে দেখবে না। আপনি তার সাথে আপনার জীবনটা শেয়ার করবেন। সো আপনার দেখার শুধু রাইট আছে, আপনি দেখবেন। তাও কীরকম, তার সাথে কথা বলবেন এবং সাথে একজন মানুষ থাকবে। যদি মনে হয় যে না, she is a good match for you, then go for it. এবং বিয়ের নিয়ম হচ্ছে আপনাকে একটা গিফট দিতে হবে তাকে, যেটাকে মোহর বলে, দেন মোহর, মোহর যেটাই বলেন, কাবিনের টাকা বলে, সেটা আপনি গয়না আকারে দিন অথবা তাকে অর্থ দিন, সেটা আপনার ইনকামের উপর ডিপেন্ড করে আপনি তাকে এই টাকাটা দিবেন, বা জুয়েলারি যাই আপনি পারচেস করতে চান সেটাই দিচ্ছেন। আপনার ইনকাম যা হয় সেই অনুযায়ী আপনি এটাকে ফিক্স করবেন এবং সেটাই সেটা তার হক, আপনি সেটা তাকে দিয়ে দিবেন। এখন এটা যদি বলেন যে এক লক্ষ টাকা দেন, আপনাকে এক লক্ষ টাকা তাকে দিয়ে দিতে হবে, that it's her right. বিয়ের সময় দিয়ে দিতে হবে। আজকে পঞ্চাশ দিলাম, কালকে পঞ্চাশ দেবো, এরকম বাকি এই জাতীয় জিনিসপত্র ঠিক না।
বা আপনার ইনকাম হচ্ছে মাসে এক লক্ষ টাকা, আপনি দেনমোহর ধার্য করলেন তিরিশ লক্ষ টাকা, এটাও তো হবে না, তাই না? এটা কীরকম মনে হচ্ছে সেজদার ভঙ্গিতে আছে, দেখুন গাছটা অ্যাবসলিউটলি গর্জিয়াস, ভেঙে গিয়েছে আসলে ঝড়ে। তো সেটাও তো ঠিক না। আপনার যতটুকু ইনকাম আপনি সে অনুযায়ী মোহরটা ধার্য করবেন এবং সেটা আপনি পরিশোধ করে দিবেন। এবং বিয়ের পরে স্ত্রীকে আলাদা সুন্দর, এটা তার হক, তার রাইট যে তার একটি প্রাইভেট প্রাইভেট রুম থাকবে, প্রাইভেট বেডরুম থাকবে, অথবা প্রাইভেট হাউজিং থাকবে, প্রাইভেট বাথরুম থাকবে, প্রাইভেট কিচেন থাকবে, যেটা তাকে অন্য কারোর সাথে শেয়ার করতে হবে না। This is her right. যদি মনে করেন যে এগুলো আপনি করতে পারবেন, দিতে পারবেন, then go for it, get married and have children. Otherwise যারা পারবেন না তাদেরকে হচ্ছে বিয়ে না করে আপনি সংযম করুন, রোজা রাখুন, সেটাই বলা আছে কোরআনে। বৃষ্টি পড়া শুরু হচ্ছে। ওকে, ভালো থাকুন সবাই, সবার জন্য সবার সুস্থতা কামনা করছি। কতগুলো লাল গাড়ি, আমার লাল গাড়ি খুব পছন্দ। এবং ওই যে কুকুর বের হয়েছে, I am not going that way anymore. আমি কুকুরকে খুবই ভয় পাই, তারাও আমাকে পছন্দ করে না, আমিও তাদের পছন্দ করি না, ভাইস ভার্সা। ওরা আমাকে দেখলে বার্কিং করে।